একবার নারদ ঋষি তার আরাধ্য নারায়ণকে জিজ্ঞাসা করলেন প্রভু হরি নাম করলে কি ফল হয় নারায়ণ একটু হেসে নারদকে বললেন নারদ তুমি পৃথিবীতে গিয়ে যাকে সবার প্রথমে দেখবে তাকে এই প্রশ্নটি করবে নারদ মরতে গিয়ে কিছু দূর যেতেই দেখতে পেলেন একটি গরু বিষ্ঠা ত্যাগ করছে আর তার মধ্যে একটি কৃমি লাফাচ্ছে নারদ সেই কৃমির কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন হরি নাম করলে কি ফল হয় সঙ্গে সঙ্গে কৃমিটি মারা গেল নারদ ভাবল আমার কারণে হয়তো কৃমিটি মারা গেল তিনি আবার বৈকুণ্ঠে ফিরে গেলেন ফিরে গিয়ে সব জানালেন নারায়ণ সব শুনে বলল তুমি পূর্ব দিক বরাবর চলে যাও দেখবে একটি গরুর বাছুর হয়েছে তাকে এই প্রশ্নটি করবে নারদ তখন নারায়ণের কথা মতো পূর্বদিকে গিয়ে দেখলেন সত্যিই সেখানে একটি গরুর বাছুর হয়েছে তাকে গিয়ে বললেন হরিনাম করলে কি ফল হয় বাছুরটি সাথে সাথে মারা গেল নারদেবার ভয় পেয়ে গেলেন তিনি মনে করলেন আমি গোহত্যার অপরাধে অপরাধী হলাম তিনি তাড়াতাড়ি করে বৈকুণ্ঠে উপস্থিত হলেন আর নারায়ণকে আবার সব খুলে বললেন নারায়ণ বললেন তাহলে তুমি দক্ষিণ দিক বরাবর যাও দেখবে রাজার একটি সন্তান হয়েছে তাকে তুমি এই প্রশ্নটি করবে নারদ বলল প্রভু এবার যে আমি নরহত্যার অপরাধে অপরাধী হব নারায়ণ বললেন এবার তুমি তোমার প্রশ্নের উত্তর পেয়ে যাবে নারদ গিয়ে রাজার ছেলেকে জিজ্ঞাসা করলো আচ্ছা হরি নাম করলে কি ফল হয় ছেলেটি বলে উঠল ঋষিবর আমি তো কোনো দিন নাম করিনি কিন্তু হরি নাম শুনে আমি কৃমিজনী থেকে মুক্তি পেয়ে জন্ম জন্মগ্রহণ করলাম আর বৎসরূপে যখন আবার হরিনাম শুনলাম তখন জন্ম পেলাম আর এখন মানব হিসেবে নাম শুনে আমার জন্ম জন্মান্তরের মায়ার বন্ধন ছিন্ন হয়েছি এখন আমি মুক্তি লাভ করেছি তাহলে আপনিই ভাবুন হরি নাম শুনে যদি আমি মুক্তি লাভ করতে পারি তবে অপরাধ শূন্য হয়ে হরি নাম করলে কি ফল লাভ হতে পারে নারদ সব বুঝতে পারলেন হরিনাম করলে কি ফল লাভ করা যায় তা ভাষায় প্রকাশ করা সম্ভব নয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে জয়